পৃথিবীর শিকড়ে ঢুকে গেছে হিন্দু ধর্ম, কারণ এটাই আমাদের আদি সনাতন ধর্ম। অনেকেই মনে করেন যে এই পৃথিবীতে ভারত ছাড়া হয়তো আর কোনো হিন্দু দেশ নেই। আসলে কিন্তু সেটা ভুল। ধীরে ধীরে বিভিন্ন বিদেশি জায়গা হিন্দু ধর্মের আওতায় চলে আসছে। সর্বোপরি তারা এই ধর্মের সত্যতা, এই ধর্মের আলোকময় পরিবেশ এবং শান্তিপূর্ণ বৈশিষ্ট্যকে নিজেদের মধ্যে সীমাবদ্ধ করছে। বলা যেতে পারে তারাও এখন ভারতের মতো হিন্দু ধর্মের আলোয় নিজেকে আলোকিত করতে চাইছে। এবার এই তালিকায় চলে এলো এমন একটি দেশের নাম, মানুষ স্বপ্নে কল্পনা করতে পারেনি যে এই দেশও হিন্দু ধর্মের তালিকায় আসতে পারে। শুধু তাই নয়, ধীরে ধীরে এক অন্য পরিচয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে কোন দেশের কথা বলছি জানলে আপনারাও হয়তো অবাক হবেন। আজকের দেশটির নাম হচ্ছে মালয়েশিয়া। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সেই দেশ যেখানে মানুষ ঘুরতে যেতে খুবই পছন্দ করেন। সিনেমাতেও এই দেশকে অনেকবার দেখা যায়। এবার এখানে হিন্দু ধর্মের ধ্বজা সবার সামনে দৃশ্যমান হবে। কিন্তু ঠিক কী ঘটেছে জানলে আপনারা আরও বেশি অবাক হবেন। জানার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন মালয়েশিয়ায় ছড়িয়ে পড়ল হিন্দু ধর্ম। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মালয়েশিয়ায় হিন্দু ধর্মের ইতিহাস এবং উপস্থিতি এক দীর্ঘ এবং সমৃদ্ধ সংস্কৃতির সাক্ষ্য বহন করে। এই দেশটিতে হিন্দু ধর্মের প্রভাব মূলত ভারতীয় উপমহাদেশ থেকে আসা অভিবাসীদের মাধ্যমে শুরু হয়েছিল, বিশেষত তামিল জনগোষ্ঠী। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় অনেক ভারতীয়কে শ্রমিক হিসেবে মালয়েশিয়ায় নিয়ে আসা হয়েছিল, যা হিন্দু জনসংখ্যার ভিত্তি স্থাপন করেছিল। বর্তমানে মালয়েশিয়ার মোট জনসংখ্যার প্রায় 6.3% মানুষ হিন্দু, যা প্রায় 2 মিলিয়নেরও বেশি মানুষকে অন্তর্ভুক্ত করেছে। মালয়েশিয়ায় হিন্দুদের প্রধান ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র হল শ্রী মহামারিয়াম্মান মন্দির, যা কুয়ালালামপুরে অবস্থিত। এটা প্রায়শই ধর্মীয় উৎসবের সময় বিশেষ ভক্তি এবং উদযাপনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। দীপাবলি বা দিওয়ালি মালয়েশিয়ার হিন্দুদের মধ্যে অন্যতম প্রধান উৎসব। এছাড়া থাইপুসামও এখানে অত্যন্ত বিখ্যাত একটি হিন্দু উৎসব, যা মুরুগান দেবতা অর্থাৎ ভগবান কার্তিকের প্রতি উৎসর্গিত। থাইপুসাম উৎসবে বাটু গুহার মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে, যেখানে তারা ভক্তি এবং তপস্যার মাধ্যমে এই দেবতাকে সম্মান জানায়। মালয়েশিয়ার হিন্দুরা নিজেদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে দৃঢ়ভাবে ধরে রেখেছে, তবে তারা স্থানীয় সংস্কৃতির সাথে খাপ খাইয়েও চলেছে। অর্থনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, যদিও তারা মাঝে মাঝে ধর্মীয় এবং সামাজিক সমস্যার সম্মুখীন হয়েছে।
হিন্দু মন্দির এবং ধর্মীয় প্রথা রক্ষা করার জন্য হিন্দু সম্প্রদায় এখানে সক্রিয়ভাবে কাজ করে চলেছে। মালয়েশিয়ার সরকার ধর্মীয় স্বাধীনতা রক্ষা করলেও মাঝে মাঝেই হিন্দু সম্প্রদায় তাদের ধর্মীয় অধিকার রক্ষার জন্য বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হয়। এমনকি সীমাবদ্ধতা সহ মালয়েশিয়ার হিন্দুরা তাদের বিশ্বাস এবং সংস্কৃতি সংরক্ষণ এবং প্রচারের জন্য কঠোর পরিশ্রম করে। তাদের উপস্থিতি মালয়েশিয়ার সমৃদ্ধি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। হিন্দু ধর্ম মালয়েশিয়ায় ছড়িয়ে পড়ার ইতিহাস বহু প্রাচীন এবং বৈচিত্র্যময়। এটি প্রধানত দক্ষিণ এশিয়া থেকে আগত অভিবাসী এবং বাণিজ্যিক সম্পর্কের মাধ্যমে মালয়েশিয়ায় প্রবেশ করে। মালয়েশিয়ার হিন্দু ধর্ম মূলত দক্ষিণ ভারতীয় হিন্দু ঐতিহ্য দ্বারা প্রভাবিত, বিশেষত তামিল সংস্কৃতির মাধ্যমে। ওই জন্য আপনারা দেখবেন যে অনেক মন্দির এবং ধর্মীয় আচার এই প্রভাবের অধীনে পরিচালিত হয়। তবে স্থানীয় মালয় সংস্কৃতির সঙ্গে মিশে হিন্দু ধর্মের কিছু রীতিনীতি এবং প্রথা স্থানীয়ভাবে পরিবর্তিত হয়েছিল। মালয়েশিয়ার হিন্দু সম্প্রদায়ের ভবিষ্যৎ তাদের ঐক্য, সংস্কৃতি সংরক্ষণ এবং নতুন প্রজন্মের সঙ্গে সংযোগ স্থাপনের উপর নির্ভর করছে। যদিও কিছু চ্যালেঞ্জ বর্তমান, কিন্তু তাদের ধর্মীয় বিশ্বাস এবং সংস্কৃতির প্রতি ভালোবাসা এবং সম্প্রদায়ের প্রতি সংহতি তাদের ভবিষ্যৎকে স্থিতিশীল এবং উজ্জ্বল করে তুলতে পারে। এবং আমরা এটাও জানি যে ভারতের সঙ্গে মালয়েশিয়ার সম্পর্ক যথেষ্ট ভালো, ফলে এদিক দিয়েও ভারত তাদেরকে অনুপ্রাণিত করবে এবং তাদেরকে হিন্দু ধর্মের আলোয় আলোকিত করতে সাহায্য করবে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে কি মালয়েশিয়াও হবে একটি হিন্দু দেশ? আপনাদের প্রতিক্রিয়া কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। আজকের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট এবং আরও এরকম হিন্দু রাষ্ট্র সম্পর্কে জানতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।